Good morning friend, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো Jamai sasthi. এই যে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এই যে নিসার্গে Birthday র প্যান্ডেল অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, পুরো এখনও কমপ্লিট করেনি, সাইডে সাইডে করে দিয়ে গেছে। স্টেজটা এখনও বানায়নি, ওই স্টেজে কিন্তু সবাই নাচবে, গান করবে, নিসার কেক কাটবে। স্টেজটা এখনও কমপ্লিট হয়নি, একটু একটু করে দিয়ে গেছে। আরও কিছু কাজ হবে, আর লাইটের কাজ হবে, অনেক কিছু এখন ডেকোরেশন আছে, বেলুন টেলুন দিয়ে সব কিছু হবে, সব আপনারা দেখতে পারবেন 3 তারিখে, আর তার আগেও দেখতে পাবেন সব কিছু। এখন আমরা যাব একটু কাকার বাড়িতে, আমি বৌদি আর মিকু, আর স্নিগ্ধা আর নিসার বসে আছে ঘরে, আপনার দাদাভাই ওপরে আছে শুয়ে। আর চলুন, শানুরাও মানে এখন এতক্ষণে চলে এসছে কাকার বাড়িতে, আমাদের একটু লেট হয়ে গেল যেতে। এখন যাব একটু গিয়ে দেখা টাকা করে, আর যদি কিছু হেল্প করতে হয় করে দিয়ে এসে আবার একটু পরে স্নান টান করে আবার ড্রেস ট্রেস পরে তখন আবার যাব। ঠিক আছে, তাহলে সারাদিন আমরা কি কি করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকের ভিডিওটা কিন্তু দারুণ মজার হবে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমাদের মিকু সোনা রেডি হয়ে গেছে, আসো। আমরা এখন যাচ্ছি মালা দাদুর বাড়ি, মিকুর মালা দাদু বাড়ি। কাকাকে না মিকু বলে মালা দাদু, নিসার্গ বলে মালা দাদু, স্নিগ্ধাও বলে মালা দাদু।
স্নিগ্ধাই নাম রেখেছিল, তাই না?
হ্যাঁ, মালা পরে থাকে তো কাকা সবসময়, ওই যে কিসের মালা যেন, রুদ্রাক্ষর।
স্নিগ্ধা প্রথম পান দাদু,
চলো,
পান দাদু, মালা দাদু, সব দাদু স্নিগ্ধার, ডিয়ার দাদু, ক্যাডবেরি।
ডিয়ার দাদু, ক্যাডবেরি দাদু, সব স্নিগ্ধার দেয়া নাম। স্নিগ্ধা যেই যেই নামে ডেকেছে,
ও মিকু শুধু নাম দিয়েছে গোপ দাদু।
ও গোপ দাদু, সব মানে স্নিগ্ধা যেই যেই নাম দিয়েছে সব সেই নামেই পর পর সবাই ডাকে। চলো, আর আমাদের গাড়িটা মানে কালকে বের করে রেখে আসতে হবে ওইদিকে, কাল পরশু।
হ্যাঁ, গাড়িটা এই জায়গায় তো।
এই যে আমার মিকু সোনা, চলো মিকু, আমরা এখনো কেউ কিন্তু স্নান করিনি, আমরা স্নান টান করে সবাই আবার রেডি হব, তাই তো?
হ্যাঁ,
মিকু, তোমার মা আজকে কি পরবে? জামাই ষষ্ঠীতে যাবা, কি পরে যাবা?
না না, চুড়িদারই পরবো।
শাড়ি চুড়িদারি পরবা? কেন শাড়ি পরবা না?
হ্যাঁ, শাড়ি তুই পরবি?
না, এই গরমে শাড়ি পরার রিস্ক নেওয়া যাবে না।
এই আমি তাও শাড়ি নিয়ে আসছি। আমি বিনুরে জিজ্ঞেস করলাম, বিনু আমরা বলছে সেজে গুজে আসিস, ফটো মটো তুলবো, জানে যে আমি সাজি না কিছু না, ওই জন্য।
হ্যাঁ
তাই আমি বললাম যে একটু শাড়ি পরে আসবি? বলছে না না শাড়ি পরবো না। তাহলে বড় কিছু দেখলাম শাড়ি পরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও শাড়ি পরবো না, নিসারকে Birthday র দিনই একটু শাড়ি পরবো কেক টেক কাটার সময়, তারপরে গরম লাগলে খুলে আবার অন্য ড্রেস, তাই না বলো?
না আমি শাড়ি মাড়ি আমি পরবো না।
গরমে মানে এই বুঝে, গরমের ভাব বুঝে।
না আজকে ভালোই গরম আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাই কাকার বাড়ি গিয়ে আবার দেখা হবে। রেডি হয়ে চলে এসেছে, কি সুন্দর করে সেজে গুজে বাবা।
কি করিস গরমে বলতে লাল হয়ে গেছে পুরো।
আর এই যে আমাদের না না চিনু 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 চিনু,
আরে এক মিনিট, ওটা মামি হয়, মামি হয়। না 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 না, ঠিক আছে বাবা,
এই যে চিনু এসেছে, শানুর ছেলে। আর এই যে হচ্ছে বাবা শিং মাছ দিয়ে ঝোল দিয়ে কাব্য খাচ্ছে ভাত।
করিস এবার। শিঙি মাছের ঝোল।
এই যে কাব্যর মা খাওয়াচ্ছে ভাত। এই যে আমরা সবাই বসে আছি কাকার ঘরে।
ষষ্ঠী মানে জামাই কি বলে বাবাকে, আজকে বাবার অনুষ্ঠান করা রয়েছে, আসবে ধীরে ধীরে হোক। কোন দিকে তাকাবো?
তুই এখনো ভাবছিস?
তোর সবাই বলতো না যে কোন দিকে তাকাবো,
বুঝি না আমি। হ্যাঁ সেটা আমার এখনো হয় না, কোন দিকে তাকাবো।
এই দিকেই তাকাও, আমি তো কোনো দিকেই তাকাই না, এরকম ভাবে কথা আবার তোর দিদির কাছ থেকে একটু শিখো বলছিল না।
হ্যাঁ দাদা, মেট্রো
আরে সে তো নয়, এগুলো দেখ উল্টো হয়ে গেছে।
কোন দিকে তাকাচ্ছি? সবাই বসে আছে।
আরে লেখা টেখা সব বাদ দেবে বাবা।
মেশোর কোলে কাব্য দোলে।
মামা বাড়িতে চলে এসেছি, মা ছোট মা বসে আছে, আর হলো বড় মামা আছে, আর এই ছোট ছানাপোনাগুলো আছে। নিসারকে একটু দেখা করতে এসছে। এই যে আমরা এখন চলে যাচ্ছি, নিসার তাই একটু তানাকে ছুঁয়ে দিয়ে আসলো। চলো বাবা, এইখানে এখন এই বাড়িতে Jamai sasthi হবে, আর ওই বাড়িতেও Jamai sasthi হবে। ঠিক আছে, তোমরা Jamai sasthi করো। আর বড় মামার টাকে কিন্তু হেভি চকচক ঝিল দিচ্ছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের মধ্যে এই যে চুল চান করে আঁচড়াইনি, এই যে রেডি হয়ে গেছি। এখন আমরা যাবো কাকার বাড়িতে। আপনার দাদাভাই একটু মামা বাড়ি গেছে নিসারকে নিয়ে, এক্ষুনি চলে আসবে। আসলে পরে আমরা একসাথে কাকার বাড়িতে যাবো। ওই যে এসে গেছে আপনার দাদাভাই। গরমের মধ্যে এই যে চুল পুরো আঁচড়াইনি, মাথায় আঁচড়ানোর টাইম পাইনি।
ভয়ঙ্কর গরম, ওই জন্য আমরা জানি যে নিসার্গের জন্মদিনের সময় এরকম প্রচুর গরম পড়ে প্রত্যেক বছরই।
হ্যাঁ, খুব গরম থাকে। যাচ্ছি কাকার বাড়িতে। নিসার্গ চান টান করে রেডি হয়ে গেছে, আপনার দাদাভাইও রেডি হয়ে গেছে। চলুন তাহলে ওখানে গিয়ে দেখা হবে। বসে গেছে। কেমন খাচ্ছ বলো, রান্না কেমন হয়েছে?
রান্না আমি কালকেই বলেছিলাম, পূজা দেখতে যেমনই হোক রান্না কিন্তু দুর্দান্ত।
আবার সেই কথা, দেখতে যেমনই হোক। সুদীপ তো কেমন হয়েছে?
না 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 না, খুব সুন্দর রান্না হয়েছে।
হ্যাঁ শুনবো তো, কেমন হয়েছে রান্না?
নিরামিষ নিরামিষ খেয়ে নিয়ে।
ওরে বাবা। আর এই দাদা কেমন হয়েছে রান্না? বাহ,
দাদা হলো অতিথি, দাদা কি করবে কখনো খারাপ?
তাহলে তোমরা জামাইরাই বলো, তুমি তো সেরকম প্রশংসাই করলাম না, এমন হলো যে একটু করার দরকার তাই করলাম।
খেতে দাও, তারপরে প্রশংসা করি।
ঠিক আছে, এই যে সব জামাইরা সবাই খেতে বসে গেছে। আর যে চিনচিন তো কিছু খেলোই না।
খেয়েছি, ভালো ছিল বর্ণনটা।
আর মিষ্টি নিশে।
দেখি আমাকে একটা টমেটো দিও না।
হ্যাঁ টমেটো দেবো তো, একটা কেন তোমার দুটো টমেটো দেবো, একটাই ঠিক আছে।
না দুটো একটা নষ্ট হবে।
শশা
হ্যাঁ একটু দুটো চলে।
এই নাও। আজকে হচ্ছে জামাইদের আদর করে করে খাওয়াতে হবে, বেশি বেশি করে খাবা তোমরা।
তার কারণ হলো শ্বশুর মশাইরা জানে, শাশুড়িরা জানে, দিও না মাংস না, শ্বশুর মশাই আমার নষ্ট হবে, নষ্ট হবে, দিও না দিও না দিও না, নষ্ট হবে, নষ্ট নষ্ট।
এই নাও আরেক পিস মাংস নাও, নাও না আরেকটা খাও, আর দেবো না নে, আর বাইরে একটা দে, একটা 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 নাও না। না না না,
শ্বশুর মশাই শাশুড়িরা জানে যে সারা বছর মেয়েরা যেই রকম ভাবে আমাদের অত্যাচার করে, জ্বালায়, যেরকম ভাবে ঘাড়ের উপর বসে ঘাড় মটকায়, না না, তার ন্যূনতম একটা প্রায়শ্চিত্ত স্বরূপ একটা সান্ত্বনা।
অনলাইনে যেরকম শপিং করে। ওই ভাই বিশাল হাসি দিচ্ছে, জানো তোর বর এত হাসতে কেন?
আরে ছেলে মানুষ বলতেই ভালো না, এরকম নতুন
এর খালি বউ খুদ ধরে, তাই না?
হ্যাঁ তুমি
এ আমাকে পুকি কই? এ পুকি, সুদীপ তো কিছু বলবে না, সুদীপ তোর বউ সুদীপ তোর সোজা করে দেবে তাহলে, তাই না সুদীপ? তো একেবারে কথাতেই সোজা করে দেবে। আনু কেমন গরম লাগছে রে?
ও খুব অসাধারণ, একদম ওয়ান্ডারফুল গরম।
দেখাই যাচ্ছে না আমাদের গরমে দেখো দারুণ লাগছে, তাই না বল? ঘেমে একবার চুপচুপ মনে হচ্ছে চান করে আসছি আমরা। একটা আইসক্রিম খাই নাও, মাথাটা ঠান্ডা করে নাও।
আমার মাথা ঠান্ডা, ঠান্ডা।
মাথা ঠান্ডা আছে কি কাকি? দিয়ে দিচ্ছি তো, সবাই খাচ্ছে না, তোমার একটা দিয়ে দিই, খাই নাও। মন ঠান্ডা করো, মাথা তো ঠান্ডাই আছে। এ শানু তুই একটা খানা খা, এটা ঠান্ডা কর একটুখানি।
মাথা ঠান্ডা। ওরে দাও, ওর মাথাটা গরম হয়ে আমার বলছি তুই খা, একটু মোটা হ।
এ শানু তো যা তো এটা না, এই যে শানু আর শানুর যা বসে, হ্যাঁ যা, এটা শানুর যা আর শানু, হ্যাঁ আর খেতেই যাচ্ছে না।
যা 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 যা।
কতবার বলছি শানু আর শানুর যাকে যে খাও খাও, পূজা এত কষ্ট করে রান্না করছে, খাও, পূজা এত কষ্ট করে রান্না করছে, খা না।
না না, পূজা সত্যিই কষ্ট করছে সারাদিন, প্রচন্ড কষ্ট গরমে সেই সকাল থেকে।
খালি কষ্ট নাকি গরম কি ভাবতো, ফ্যানের নিচে আমরা ঘেমে যাচ্ছি। আর পূজা তোমাকে অসংখ্য thank ইউ, অসংখ্য thank you.
আমিও ফ্যান চালিয়ে খানিকটা বসেছিলাম। মাছের ঝোলটা একটু বলো তো কিভাবে করেছো?
ওই দেখো মাছের ঝোলের কি, মাছের ঝোলের রেসিপি দেখতে গেলে আমার Vlogs দেখতে হবে,
লিংক দিয়ে দেবো নিচে, লিংক দিয়ে দেবো।
লিংক দিয়ে দেবো নিচে। বলো বলো বলো।
এটা হচ্ছে পোস্ত, কাজু বাদাম বাটা।
হ্যাঁ ওই দিদি, এই দিদি বলবো না বোন বলবো, যাই হোক, ওই দিদির সাথে সবাইকে মানে শোনা বলে দিচ্ছি, মাছের ঝোলটা দারুণ টেস্টি হয়েছে। এই যে মাছের ঝোলটা খাওয়া হয়ে গেছে সবার, এই যে এখানে আছে মাছের ঝোলটা এত ভালো হয়েছে। পূজা এখন রেসিপিটা দেবে, বলো।
এটা আমার সিক্রেট রেসিপি, এখন বলবো না, এটা আমার সিক্রেট রেসিপি, সবাই জেনে যাবে।
হ্যাঁ বলো। আরে বলো না, সবাই শুনবে। বলো বলো বলো।
আচ্ছা পরে বলবো।
না এখনই বলো।
বল কিরকম খেলি মাছের ঝোল?
আনু মাছের ঝোলটা তো হয়েছে না, এত টেস্টি, দারুণ।
দারুণ,
এবার আমার দিকে দাও।
সবাই বলছে। তুই?
আমি রান্না করেছি মাছের ঝোল।
এই আমি তো এখন মাছের ঝোল খাইনি, যা আমার তো দিতেই না মাছের ঝোল,
হ্যাঁ, তাহলে কি কি দিয়ে বললি যে ভালো হয়েছে?
মানে মনের থেকে খাওয়া হয়নি।
যে মাছের ঝোল রান্না করেছে সে চাচ্ছে মাছের ঝোল।
এবো কি কেমন খাচ্ছিস মাছের ঝোলটা?
না না না, দারুণ, আমি রান্না করেছি।
দারুণ হয়েছে না? হ্যাঁ তার জন্যই তো এত টেস্টি, দেখতেও যেমন রান্নাও সেরকম দারুণ করেছি।
যদিও নিজের তারিফ করতে নেই, তাও আমি বলছি যে
কাকা তুই মাছটা রাঁধছিস, আমি মাংসটা রাঁধছি, তাই না?
ও শুধু খাচ্ছে, একটা কাজও করে না।
একটা কাজও করে নাই কুকি, মাংসটা মাছ রাঁধছে, আমি মাংস রাঁধছি, তুমি খালি বসে বসে খাচ্ছ, ব্যাপার কি?
আমি খাই, ননদরা আইছে তো বোঝে রান্না করে খাওয়ানোর জন্য, আমার কি।
মাছের ঝোলটা কেমন হয়েছে? বাচ্চার ঘর তো পুরো এলোমেলো, আপনারা কিছু মনে করবেন না, বাচ্চা আছে একটা ছোট্ট। এই যে কাকা কাকি এখন সব জামাইদের গিফট দেবে, আর এই যে সবাইকে ডেকে ঘরে নিয়ে আসলো। এই যে কাকা এখন সব জামাইদের গিফট দেবে, জামাইরা এই যে গিফটের জন্য বসে আছে।
দেখে গিফট দেবে জামাইদের, জামাই এরাও আগ্রহে বসে আছে
কি কি? হ্যাঁ, তাই জামাইরা কি অধীর আগ্রহে বসে রয়েছে।
হ্যাঁ,
কখন দেবে কখন দেবে।
তাই শুনে মেয়েদের মুখগুলো দেখলাম হট করে কালো হয়ে গেল।
এই যে কাকা কাকি এখন সবাই গিফট দেবে।
পামকিন।
না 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 দিতে হবে তাই না বলো, বড় সবার বড় দাদা কি
হ্যাঁ,
কাকি এখন সবাইকে গিফট দিচ্ছে।
ও এটা কি বলো তো? ব্রিঞ্জাল।
এই যে বুটু
ও
কেন
আমার দিতে হবে না বারে বারে।
রান্না মশাই করতে হবে না, এটা কাকার, এটা কাকার দাদুকে দাদুকে দেবে।
এটা এক সময় দিদি না।
শ্বশুর আর জামাইরে গিফট, এই শ্বশুরের শাশুড়ি গিফট দিচ্ছে, ভিডিও কর।
হ্যাঁ
এই যে কাকার লুঙ্গি, গেঞ্জি আর হলো গামছা।
লুঙ্গি গেঞ্জি গামছা একেবারে মনের মতো গিফট।
এই দেখো, এই যে দুটো, এই দেখো দুটো লুঙ্গি, হ্যাঁ এই দেখো দুটো লুঙ্গি, একটা গামছা, আর এই যে তুমি স্যান্ডো গেঞ্জি তোমার, ঠিক আছে?
ব্যাস ব্যাস, I am more happy, more happy.
more happy তো বিশাল ইংলিশ। এইবার বুঝলাম পূর্ণিমা এত সুন্দর ইংলিশ শিখলো কোথা থেকে, কাকার কাছ থেকে শিখতে মনে হয়। হ্যাঁ সবাই তো দিতে দে।
আমি দাদার সাথে কথা বলবো, পরে ভিডিও করবো।
এই তুই গিফট দিবি না কাকি রে?
দুপুরবেলা যাইনি, বিকালে যাবো বাজারে।
ও ঠিক আছে, তোরটা
আরে ও বের করে দিচ্ছে।
দিদা
আচ্ছা ঠিক আছে, তুমি যাও দাও।
ওটা তো দাদুরটাও চলে গেল।
রাখো এখানে রাখো। এইটা দাদু, এইটা দাদু, এইটা দাদু।
এই দিদারে দিল একটু আগে।
আরে ওই দুটো সুতির শাড়ি, এমনি ছাপা সুতির শাড়ি।
ও
এটা দাদু। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে কাকা, তোমার সব হয়ে গেল, যাও।
আমাকে ভিডিওটা জয়েন করে দিস.
তুই কিন্তু ভুলে যাস না।
না বিকালে যাবো তো জয়েন করে দিস, একটু লাগাইয়ে।
ঠিক আছে।
তোমার ফিরে তো পেলাম বেশ।
Jamai sasthi খাওয়ার পর, যাচাই ভুড়ি ভোজ খাওয়ার পর তারপরে এই অবস্থা।
এক জামাইয়ের উপরে
একমাত্র ফিটনেস জামাই ভালো। দেখো
এই মাছ মাংস খায় না। এই যে আমার শানু বোন এখন চলে যাচ্ছে।
আর তুই কি চির যুবতী? চির যুবতী।
তোরা যা বলবি তাতেই আমি
ছোটবেলা সে শুনে শুনে বড় হলাম, কি যে তোমাদের থেকে তোমার দিদির কম বয়স মনে হয়। আমরা বুড়ো হতে যাচ্ছি, 30 বছর পার হয়ে গেছে।
পাঁচ বোনের মধ্যে
চিরকুমারী না, চির ইয়াং।
বড় সবার বড়, তারে সবার ছোট মনে হয়।
এই চিরকুমারী না, চির ইয়াং।
জ্বালা সহ্য হয় না,
জ্বালা বলে সহ্য হয় না। আর এই যে দিদি চলে যাচ্ছে, আসবে আবার। হ্যাঁ হ্যাঁ, আসলে খুব ভালো লাগবে। সবাই চলে যাচ্ছে এখন।
আবার চলে এসেছি মামা বাড়িতে। মামা বাড়িতে এসে দেখি নিসার সবাই এরা খেলছে এইখানে, মিকু নিসার সবাই খেলছে, মা ঘরে। আর এত গরম পড়েছে, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে পুরো। বড় বড় মানুষরা এখানে খেলছে।
গাধা 30 সেকেন্ড গাধার অ্যাক্টিং করে দেখাবে। চার পায়ে বস,
গাধা 30 সেকেন্ড গাধা কি হচ্ছে? গাধা হয়েছে না?
30 সেকেন্ড গাধার অ্যাক্টিং।
কে গাধা কে হলো? ও তো ঠিকই হয়েছে তাহলে। ভাই একটু গাধা, গাধা ভাই একটু গাধার অ্যাক্টিং করো তো।
চার পায়ে বস, এভাবে এভাবে এবার এই যে রানিং করে দেখালো, করে দেখা।
চার পায়ে কেমন বসবো?
হ্যাঁ। এবার হ্যাঁ ভেবা করো, একটু ভেবা করো, ভেবা করো, ভেবা করো, ভেবা করতে হয়, ভেবা।
কেন করতে হবে?
তাহলে কান ধরে উঠবস করো 50 বার।
বলো জলহস্তি কি করবে?
জল হস্তি,
জলহস্তি কাদা জলে গোলায় খাবে।
জল হস্তি,
জলহস্তি কি খাবে? জলহস্তি কে?
দাঁড়াও আমি বলছি, জানে না কেউ, দাঁড়াও আমি বলছি। কঠিন কঠিন কাজ দিতে হবে তো।
এই যাই হোক, কারো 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 নাম কিছু দিয়েছে, সেই নাম অনুযায়ী কাজকর্ম করতে হবে।
মাথা দিয়ে বুটুদার পেটে ঘুষি মারবে একটা।
যাও জলহস্তি যাও, আসো জলহস্তি।
কে জলহস্তি?
তুমি জলহস্তি, ঘুষি মারো মাথায় এমন।
শানুর গাড়ি মা কোথায় যাবে?
আসো আসো ঘুরে আসো।
মাকে নিয়ে যাও তুমি কোলে করে। চলে যাচ্ছে শানুরা, আবার একটু পরেই আসবে, 2 ঘন্টা পরে।
পরে আসছি আবার।
হ্যাঁ, এসে আমাদের রুটি বানিয়ে খাওয়াবে।
তাহলে আর পরে আসছি।
ঠিক আছে, পরে এসেই বানাস রুটিটা। তোর হাতের রুটি যে কি ভালো খাই শানু, তোর হাতের রুটি যে কি ভালো খাই, তোর হাতের রুটি
রুটি এখন ফোলে না, আমার রুটি এখন ফোলে না,
ফোলে না। আমরা ফুলছে রুটি ফোলে না, আমরা ফোলা ছাড়াই রুটি খাই। আমরা এখন যাচ্ছি মামার বাড়িতে। চলে গেছিল ড্রাইভার বাবু আগে, আবার ফোন করে ডেকে নিয়ে আসলাম যে আসো আসো। এখন আবার এই যাচ্ছি আমরা মামার বাড়িতে, ওই বাড়িতে গিয়ে সবাইকে দেখাবো। খুব গরম পড়েছে আজকে Jamai sasthi. মামার বাড়ি চলে এসেছি আমরা। এটা হলো ছোট মামার বাড়ি, আপনাদের দাদা ভাইয়ের। ছোট মামার এতদিন থাকতো না, দিল্লি ছিল। ছোট মামার ওখানে পোস্টিং ছিল। এই যে নতুন এসেছে কয়েক মাস হলো। আর এই যে বড় মামার বাড়ি, এটা মানে বৌদির বাপের বাড়ি। এই মামা বাড়িতে আমরা এর আগেও দেখিয়েছি, সবাই আছে, চলুন দেখাচ্ছি। এই ঘরে দেখি কে কে আছে। রে বাবা, তোমরা গল্প করছো দুইজন। যা গরম আজকে বাবারে, চোখ মুখ পুরো গায়ে ভিজে গেছে। আর ফুচকাগুলো কোথায় সবাই?
এতক্ষণ দাপাদাপি করে খেললো, উঠানে খেলে।
ওই
ছোট খোকার ঘরে গেছে নাকি এসিতে মনে হয় আর ওরা গেছে উপরে, এসি লাগাইছে একটা ঘরে, সেই ঘরে বাবাকে খেয়েছে তো ওই ঘরে গেছে নাকি এসি।
তাহলে ওই ঘরেই মনে হয় সবাই আছে। এসি আমার ঘরে এসেছি আর এসে দেখি বাবার এই ঘরে তো সব।
এখানে একটা খেলা চলছে,
কি খেলা?
কান কি করবে?
আমি ওদের কাজ দেবো, ওরা সবাই মিলে কাজ করবে।
কি খেল কাজ?
বলো কি কি নাম আছে?
কান কি করবে? কান
কান, আর কি কি নাম আছে বলো?
আর না আগে বলো কান কি?
কান কি করবে? কান হলো এই বিছানার মধ্যে যত মানুষ বসে আছে তাদেরকে নিচে নামে বিছানাটা ভালো করে ঝেড়ে তারপরে বিছানায় নিচে বসবে সবাই। কান কে?
এই যে কান,
কান
কে কি হলো আমি বুঝলাম না। সব নেমে
আর এক একজনের নাম দিয়েছে, তাকে যা অর্ডার করা হবে সেটাই করবে।
কানকে কানকে কানকে
ঝাঁটা কই? ঝাঁটা কই?
কানটাকে এ আমার ছেলের নাম কান আর নাকরা।
নিশা নিশা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
এই খেলা খেলতেছে না।
হ্যাঁ তাড়াতাড়ি না, ভালো করে পরিষ্কার হবে, সুন্দর হবে, হয়নি।
আমার পোলারে দিয়ে তুমি
হ্যাঁ আমি তো জানি না কে কি আছে, সব সুন্দর করে দেখা যাক, দেখা যাক টাস্কটা করতে পারে কিনা, টাস্কটা করতে পারে কিনা কান, না হলে কিন্তু কানের কান ধরে মুলে দেবে। 2 মিনিটের মধ্যে করতে হবে, আর 1 মিনিট আছে। হ্যাঁ ঠিক আছে, না ভেরি গুড। এইবার বলো কি আছে?
নাক কি করবে? না
নাক সবাইকে নিচে বসিয়ে তারপরে সবাইকে নিচে বসাবে প্রথমে, তারপর সবাইকে নমস্কার করবে।
নিচে বসাতে হবে না, সবাই নিচে দাঁড়ায় থাক, নমস্কার করুক।
হ্যাঁ নিচে নিচে
নমস্কার কর সবাই, বস সবাই বস,
বসো, সবাইকে নমস্কার করবে।
এই না না না, ওরে যে নমস্কার কর না, অন্য কাজ।
কেন? এটা তো ভালো কাজ। ওর তো ভাই বলে।
নমস্কার
নমস্কার। ওইভাবে কি হয়?
না না ভালো করে, ভালো করে নমস্কার করো।
ভালো করে অনেক কেউ, অনেক কেউ,
অনেক কেউ। হ্যাঁ বাহ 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 বাহ, হ্যাঁ বাহ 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 বাহ
দীর্ঘজীবী হও। এই যে এই যে
বাহ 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 বাহ।
দীর্ঘজীবী হও, সুস্থ থাকো, বড় হলে সুন্দর, না দাঁড়াও, বড় হলে সুন্দর একটা বউ হোক।
হ্যাঁ 5টা 6টা করে বিয়ে করো।
কি করবে?
দাঁত একটা ফুল ঝাড়ু দিয়ে ঘরের যত ঝুল আছে সেই ঝুলগুলোতে ঝাড়বে। ফুল ঝাড়ু দিয়ে
নিয়ে আসছি।
ঝুল ঝাড়বে।
দাঁত দিয়ে কামড়ায় দিক সবাই।
এবার
দাঁড়া, আগে পিসি করে নি।
সত্যি সত্যি জানবে?
হ্যাঁ সত্যি সত্যি ঝাড়বে।
বাবা, সেই খেলায় নাই আমি, আমার তো মুসপার কোনো
না ওটা কে মুছবে বলা যাবে না তো, এক একজনের নাম আলাদা।
আমার তো কোনো নাম
নাম নেই তো, না এবার সেই জন্য আমরা
না না বসো, পার্টিসিপেট করতে হবে না। ঘরে যখন একবার ঢুকে গেছো এখন আর খেলা গেম শেষ না অবধি বেরোতে পারবে না, কারণ তুমি একটা খেলার অঙ্গ হয়ে গেছো, মানে খেলার একটা না পার্টিসিপেন্টস হয়ে গেছো।
সেকেন্ড রাউন্ড খেলতে হবে। হ্যাঁ, এখন পার্টিসিপেট হয়ে গেছে, যারা যারা ঢুকেছে পার্টিসিপেট হয়ে গেছে সবাই। বল ভাই।
ফুল ঝাড়ু পাইনি, এই ঝাড়ু পেয়েছি।
হ্যাঁ যা পেয়ে, এটাই তো ফুল ঝাড়ু। ফ্যান বন্ধ করে, ফ্যান বন্ধ করে নিতে হবে। দাঁড়াও, এই যে বিনু বোন জামাই ষষ্ঠীতে এসে, এই যে জামাই ষষ্ঠী জামাই এসছে, ভালো করে ঝুল ঝাড়ছে জামাই ষষ্ঠীতে। বাবা বাবা বাবা, না না না, মার্সি মার্সি করে দিলাম, যাও যাও, বোন বলে কথা, মার্সি করে দিলাম। এইবার কি আছে?
কিবি এখন মাংকির ডান্স করবে, কিবি নাম দিয়েছে এর। সেকেন্ড রাউন্ড খেলা হচ্ছে এখানে, লাস্ট রাউন্ড।
এই যে
দারুণ তো।
মাঙ্কি নাচ, মাঙ্কি ডান্স, মাঙ্কি ডান্স।
এই আর দেওয়া লাগবে না, নাচ করা লাগবে না তোমার। দারুণ তো।
ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিন আমরা জামাইবাবু আইসক্রিম খাওয়াচ্ছে আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ালাম।
আর এই যে আমার একটা কোল্ড ড্রিঙ্কস দিল, নিজে খেয়ে তাও মুটকিটা কোথায় ফেলে দিল, মানে আটকাই কেমন করে।
এই যে শালা আর শালা বউকে আইসক্রিম খাওয়ালাম। এই যে শালা দামড়া, আর এটা হলো দামড়া শালি, দামড়া শালা না, এটা ভালো শালা, দামড়া শালা সে ভুটো ভাই। এই যে হয়ে গেছে আমাদের সবকিছু হয়ে গেল, এবার চলো যাই,
2000 টাকা বেশি ওই প্যান্ডেল করার কথা ছিল না, আরো ভালো প্যান্ডেল করার কথা ছিল।
এবার চলো চলো চলো।
তাহলে কুলার দেবে, তাই একটু শাড়ি পরে সোডা ওয়াটার কিনে মুখ ধুচ্ছে।
ওই তো
সোডা ওয়াটার দিয়ে কে মুখ ধোয়?
খুব গরম, মুখ ধুলে পরে ওই নোংরাগুলো ধুলোবালি চলে যাবে। ঘরে গিয়ে ধোবো আজকে,
পুরো নতুন সোডা ওয়াটার, ওটাতে আমি কি করব?
এটা ধরো একটু। হ্যাঁ নতুন, আমি ঘরে গিয়ে ধোবো, যাওয়ার সময় তো আবার লাগবে তো।
পারা যায় না। মামি আর আমার শাশুড়ি বসা, তার মধ্যে পড়ে গেল। হয় না, খুব রাখতে হলে কষ্ট হয়।
তোমার বাড়ি চাঁদের হাট বসছে।
এটা আমি মনের থেকে চাইছি, আমি মনের থেকে চাইছি তাই বসছি।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার মনের চাহিদা, আমি মনের থেকে চাইছি,
হ্যাঁ, কাকা বলছে প্রত্যেক বছর যেন আমি এটা দেখতে পাই।
আমার মনের থেকে চাইছি তাই এটা হয়েছে।
একদম।
কাকা বলছে সারা জীবনের জন্য নিমন্ত্রণ দিয়ে রাখলাম, সবাই বলছে।
বাহ বাহ বাহ, খুব ভালো, ইউনিভার্সাল নিমন্ত্রণ হয়ে গেল।
সারা জীবনের জন্যে তোমারে আর ওই যে টুটুল রে, হ্যাঁ, সারা জীবনের জন্য নিমন্ত্রণ, আমি যতদিন বাঁচি
না না, নিমন্ত্রণ না থাকলেও চলে আসবো,
ব্যাস,
নিমন্ত্রণ করতে হবে না, হ্যাঁ নিমন্ত্রণই করতে হবে না।
আর কোনো কথা নাই। আমার এই দিনটার জন্য আমার বাড়ি এরকম থাকে।
ঠিক আছে, একদম একদম।
বাবুলালরা না আসলেও আমরা চলে আসবো।
ব্যাস ব্যাস।
হ্যাঁ, সবাই মিলে খুব মজা হচ্ছে। ওই যে আমাদের পুকি কাব্যকে খাইয়ে আসছে। আর এই ঘরে আছে আমাদের বড় দুই রাঁধুনি, রাঁধুনি দুজন বৌদি ননদ গল্প করছে, আমি তার আটা মাখিয়ে দিচ্ছি। আর এই যে সকালে খাওয়া দাওয়া সব থালা বাসন রান্নার পরে আর ভিডিওই করা হয়নি বেশি। সব এদিকে বসে আছে, মজা করছে, কি যে আনন্দ হচ্ছে সত্যি। পূর্ণিমাদের ফোন করছি, ওরা তুলছে না, ওরা যে কখন আসবে। এই যে আমাদের শানু, এ শানু এসে ভালো লাগছে না বল? না শোনা তুমি খাও। এই যে আমাদের পুকলি, এ পুকলি কখন দিবি কাকিদের?
দেবো, তুই তো ঘরে গেলেই দিতে পারতাম।
ডাক দিস. ঠিক আছে, কাকি তো এই জায়গা ছিল।
যে কত মানুষ, পূর্ণিমা সারাদিনে দেখা দেয়নি, পূর্ণিমা এখন সেজে গুজে আসলো। সারাদিনে এত এত ঘেমে গেছিল, এত ঘেমে গেছিল গরম, ওই জন্য আসতে পারেনি।
পূর্ণিমা সেজে গুজেই থাকতে ভালোবাসে। আর আমরা সারাদিন সাজছিলাম,
কিরকম গরম আজকে,
অনেক গরম।
আমরা সারাদিন সাজছিলাম।
আর কত লোকজন দেখাচ্ছি, এই যে এইখানে আছে, দেখি তাকায় দিকে, তাকায় দিকে, এই যে চলে এসেছে।
পাড়ার দোষ।
হ্যাঁ, আর এইখানে অনেক মানুষ আছে।
ভাই খেলছে, ওরা সব ভাই বোনরা এক জায়গায় বসে খেলছে। এই যে পুকি এখন গিফট নিয়ে এসেছে, আমাকে ডাক দিয়ে আসলে, এবার দি দেখাই যা, দেখাও। এটা হচ্ছে কাকিকে দিল শাড়ি।
এটা হচ্ছে মার শাড়ি,
নিয়ে যাবো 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 যাবো।
বাহ, খুব সুন্দর হয়েছে কালারটা। কি শাড়ি, মলমল না?
মলমল সিল্ক।
বাহ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে শাড়িটা। বাহ, সবসময় পরতে পারবে তাই না?
হ্যাঁ,
মলমল। আর আমাদের যে কাকারে দিয়েছে জামা না,
এই বাড়ি ওই বাজারে যায়, এই যায়।
ভালো হয়েছে। আমরা
সানুরা ভালো গেঞ্জি দিতে, তোরা এমনি স্যান্ডো গেঞ্জি, আর আমি দিলাম এই জায়গায় ওই জায়গায় যাবে পরার জন্য।
হ্যাঁ জামা, আমরা লুঙ্গি দিছি, ওটা পরে থাকতে পারে সারাদিন।
এই যে সবাই রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে যে যার মতন।
ছেলেরা
বুড়িও আছে, কাকিও আছে, সবাই আছে। আর এই যে শানু, আর আমাদের এই যে বৌদি আছে।
সে তো জানি।
বৌদির নাম কি যেন?
সোনালি দিদি।
দিদি বলো,
সোনালি
হ্যাঁ
দিদি হবে,
দিদি, মানে সোনালি বৌদি
হ্যাঁ, না দাদা, ও
বৌদি হবে কেন? দিদি হবে।
না, ওই যে দাদা বলি তো,
আসলে দাদা বলে না ওই জন্যই, আর
ও
দাদা বলি, সোনালি
জায়ের
দাদা বৌদি, আচ্ছা
বৌদি।
জায়েরাই দিদি বলে।
আচ্ছা।
হ্যাঁ, কালকে চলে আসবেন সবাই। Tata, good night.
চেলি চেলি দেখো কইও গেল না, চেলি চেলি কইও গেল না।
কো চেলি কই? মানে শানুর ডাকনাম চেলি,
যা আমি কয়ে গেলাম না, বলে গেলাম না।
মানে চেলা সাপ যেমন রাস্তা দিয়ে এরকম চলাচল করে তো ওই জন্য
ও রোগা ছিল তো ছোটবেলায়, চেল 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 করতো ছিল না আমরা চেলি।
রোগা ছিল, একদম টন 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 রোগা ছিল।
তুমি কি ছিলা?
অনেক রাত হয়ে গেছে, বাড়ি যাও।
তুমি কি ছিলা?
আচ্ছা তো তোমরা আমাদের বাড়ি ফাঁকা আছে, আমাদের বাড়িতে একদিন যেও, বুঝলে?
টাটা, এখনো সুন্দর আছিস।
এই বারের মধ্যে গিয়ে যারা ফুল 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 সবাই মিলেই যেও। আমি শানুর বোনকেও বলেছি যে একটু ঘুরে এসো।
ঠিক আছে বৌদি, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আমাদের দাদা চলে যাচ্ছে এখন। আর এই যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, একে দেখে নিন, বড় হলে কিন্তু সায়েন্টিস্ট হচ্ছে।
বাবা বলছে কি নিশাক আমাকে 3 বছরের কি
তাও
এক্সপিরিয়েন্সে হারাইছে আমাকে।
চারবার হারিয়েছে ওকে। বলে আমি বাবা আমি পারিনি, আমি 3 বছর ধরে খেলছি, তাও নিসার্গ আমাকে চারবার খেয়ে মেরে দিয়েছে গেমে।
কিসে কিসে কোন গেমে?
কোনো গেমে।
কি গেমে মেরেছো মা? হ্যাঁ, খালি বাবা রোবলক্স খেললে হবে?
রোবলক্সে। হ্যাঁ
হ্যাঁ, রোবলক্স। এই যে আমাদের সুদীপ্ত ভাই, ভাই টাটা। সুদীপ্ত টাটা ভাই।
আমি গাড়িটা তুলি।
ঠিক আছে তো।